এক দুই দশ, আশুলিয়া আশুলিয়া।
এই দেখি কেন
ওঠেন না, আপনি ওঠেন না, ওঠেন না, সরেন। ওই মিরপুর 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 যাবে, মিরপুর যাবে।
এটা কি এটা কি মিরপুর যাবে না তো?
আপনি ওঠেন না, আপনি ওঠেন না।
আর সাইড দে, সমস্যা
আর সাইড দেন, ওঠেন ভাই, কই যাবেন? মিরপুর মিরপুর। হ্যাঁ আসেন আসেন, আসলে আসেন আসেন। এই ওঠেন না আপনি,
সমস্যা কি? এটা তো মিরপুর যাবে তাই না? তাই আমি উঠলে সমস্যা কি তোমার?
আপনি ওঠেন না। এই মিরপুর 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 মিরপুর, এক দুই দশ, মিরপুর মিরপুর।
অদ্ভুত ছেলে তো। এই সাইড দাও আমাকে।
আপনি ওঠেন না,
আমি উঠবো না কেন? এটা তো মিরপুরে যাবে, আমি তো মিরপুরে যাবো তাই না? আমি তো সমস্যা কি?
মিরপুর যাবে ঠিক আছে, আপনি ওঠেন না, শোনেন শোনেন, সাইড দেন, সাইড দেন।
আমি কি তোমাকে ভাড়া দেবো না?
হ্যাঁ আপনার বুকে কিছু নাই, শোনেন
আমি কি তোমাকে ভাড়া দেবো না? হোয়াট? এই বেদবের বাচ্চা, তুই কি বললি?
কি মানে?
আমার বুকে নাই মানে? এত বড় সাহস কেন? বেদবি কথাবার্তা, বেদবের বেদবি কথাবার্তা কে বলছে তোরে?
ওস্তাদ, আরে আপনার বুকে কিছু নাই, নেব না গাড়িতে, শোনেন তে।
আবার কথা বলতেছে অসভ্যর বাচ্চা দাঁড়িয়ে কোথাকার। এই তুই কি কি ধরনের কথা বলতেছিস?
এই কি এই কি
আমার সাথে কি ধরনের কথা বলতেছিস?
এই মানে থাপ্পড় মারছে আমারে।
কি কি থাপড় মারছেন কে?
তোর থাপ্পড় কে তোর এই জুতা পিটা করা লাগে? তুই কি তুই বেদবি কথা বলছিস?
আর কি ব্যাপার থাপড় মারছেন আপনি?
আরে আপনার এই হেল্পার ওটা আমার সাথে বেদবি কথাবার্তা বলছে কেন?
কি বেয়াদবি কথা বলছে?
কেন?
কি
এটা মিরপুর যাবে, আমি মিরপুর যাবো, সো ও আমাকে নেবে না। ও বলতে পারে, দাঁড়ান, ও বলতে পারে তোমাকে আমি নেবো না, নেবই না, শেষ।
ওই কি বলছে? হ্যাঁ
ও আমাকে বলছে আমার বুকে কিছু নাই, মানে কি? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
কি বলছে আপনি? আপনি কি বলছে?
আমার বুকে নেই কিছু, এই ধরনের রং কথা কেন বলবে?
আসলে তো আপনার বুকে কিছু নাই, আসলে তো আপনার বুকে কিছু নাই।
আবার বেদবি, আপনি হচ্ছে বেদবি,
কিসের
আবার কিসের
আপনি একটা বেদব।
বেয়াদবি করছে? কিসের বেয়াদবি করছে?
আবার কিসের বেয়াদবি?
কি
এটা কি বলেন আপনি?
দাঁড়াও,
কিসের বেয়াদবি করছে আপনার সাথে?
আপনি একটা বেদব।
কিসের বেয়াদব?
বেদব না মানে আপনি আপনি কি ধরনের কথা বললেন?
আপনি কথা বলেন। যে কি কি বলছে? আমার হেল্পার কি খারাপ বলছে?
কি বললেন আপনি?
এই মিরপুর মিরপুর মিরপুর।
তা খারাপ বলছেন এটা?
আমার কথা বলছে,
এই আপা শোনেন তো, যান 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 যান।
এটা খারাপ বলছে না? এটা খারাপ বলছে না?
আমার কথা বুঝেন। আমার গাড়িতে হুজুর যাবো, কত মানুষ যাবো, কত আপনি যে যেভাবে আছেন এভাবে কোন লোক?
হ্যাঁ এই যে হুজুর মানুষ আছে একজন, এই যে একজন হুজুর মানুষ আছে, ভালো ভালো মুরব্বী মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে।
শোনেন, এত এত ভদ্র যদি হইতেন, এই ছেলে চুপ, চুপ, একটা কথা বলবি না, একটা কথা বলবি না, একটা কথা বলবি না।
আপনি আপনি মহিলা একটা আইছেন, বুকে কোনো উন্না নাই, কোনো কিছু নাই, আপনারা নেবো না বাসে।
বেয়াদব জানি কোথাকার,
কই যাবেন ভাই, কই যাবেন? ওঠেন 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 কাকা, ওঠেন।
বেয়াদব জানি কোথাকার। এই এত যদি ভদ্র হন আপনারা, তাহলে কেন রাস্তায় নামছেন একটা গাড়ি নিয়ে?
হ্যাঁ
কেন নামছেন?
রাস্তায় নামুন না,
আমার
রাস্তা নম্বর কই নামবো, কই নামবো,
রাস্তায় নামবো
আর বাল
কই নামবো?
কোন আপনার বাড়িতে
ক্যামেরার সামনে দাঁড়ান।
এদিকে। হ্যাঁ,
হ্যাঁ যাও, আমার বাড়িতে কেন চালাবেন?
আপনাকে বাড়িতে চালাবো গাড়ি? তাহলে আপনার বাড়িতে চালাবো গাড়ি?
এটা এটা স্বাধীন দেশ, আমাদের সব।
আবার কয়েক স্বাধীন
আবার
কিসের স্বাধীন দেশ?
কিসের স্বাধীন দেশ?
আবার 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 কথা বলছেন মানে?
হ্যাঁ স্বাধীন দেশ বলে কি স্বাধীন মতো চলবেন আপনি?
কথা বলবেন কেন?
স্বাধীন দেশ বা স্বাধীন দেশে আমি বললাম নেবো না আপনারে, আমার গাড়িতে নেবো না আপনারে, শেষ।
অবশ্যই চলবো। এটা এটা আমি আমি আমার স্বাধীনতা ভাবে আমি চলবো, সমস্যা তোর নিতে হবে, তোর নিতে হবে, তোর নিতে হবে।
নেবো না কি কি লাগে নেবো আমি?
আমি যাবো এই গাড়িতে, আমি যাবো।
সরেন, নেবো না আপনারে, নেবো না আপনারে।
তোর তোর নিতে হবে বলছি না,
হ্যাঁ অন্য নাই মুন্না নাই, বিপদ্দা মহিলা, উনারে এত ভালো ভালো লোক রয়েছে এনে ভদ্র লোকের ভিতরে অভদ্র মহিলারে নেবার আমি সম্ভবই না।
আমি যাবো এখানে।
যান, নেবো না আমি, নেবো না আমি।
এই বেদবের বাচ্চা, তোর যেমন অধিকার আছে আমারও সেরকম অধিকার আছে, আমিও বাসে যাবো,
এই যান আপনি ওইখানে যান, যান।
মানে কিসের অধিকার?
আমিও বাসে যাবো।
আপনি মহিলা মানুষটা, আপনি মহিলা মানুষটা, হ্যাঁ
হ্যাঁ মহিলা মানুষ, অবশ্যই মহিলা মানুষ, মহিলা মানুষের যেমন
তাহলে
মহিলা না আপনি?
অধিকার, মহিলা মানুষ তো সমস্যা কোথায়? আমি কি বলছি আমি ছেলে?
হ্যাঁ তাহলে আপনি মহিলা মানুষ, আপনাকে নেবো না, যান।
আমি কি বলছি আমি ছেলে মানুষ? কেন যাবো? আমি যাবো, আমি গাড়িতে যাবো।
আপনার বুকে অন্যায় নাই, আপনাকে নেবো না।
তোর সমস্যা কোথায়? আমি আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার।
আরে ভাই সমস্যা মানে আপনি মহিলা মানুষটা, হ্যাঁ নেবো না আপনার, সরেন
তোর মহিলাদের মতো তোর কি?
এই আপনি
সরেন।
বেয়াদব জানি
সামনে এই।
সরেন, সামনে যান আপনি, সামনে যান আপনি, আসেন আসেন।
যত সব অসভ্য বাচ্চা, অসভ্য বাচ্চাগুলি যেন কোথাকার।
এই যে এই যে হুজুর মানুষ যাচ্ছে, হুজুর মানুষ যাচ্ছে, ভদ্র লোকরা যাচ্ছে, তার ভিতরে আপনার বুকে অন্য নাই, আপনার এটা বলা এটা না, ভদ্র মহিলারা যাচ্ছে, বোরকা পরা মহিলারা, বোঝেন না কথাটা?
যা সমস্যা কোথায়? সমস্যা সে যাক, সে সে তার মতো চলতেছে, আমি আমার মতো চলতেছি, তোর সমস্যা কোথায়?
ভদ্রলোক আপনার মতো চললে হবে না তো, হবে না তো। নারী পুরুষ তো সমান অধিকার না, কোন সমান অধিকার না, সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার এদেশে, নারী পুরুষ সমান অধিকার, এই নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার।
হবে একশো পার্সেন্ট হবে। সমান অধিকার, সমান অধিকার, অবশ্যই অবশ্যই সমান অধিকার। হ্যাঁ, সমান অধিকার তো।
এই আমি এটা ন্যাংটো হইলাম, তুই বললি ন্যাংটো। নারী পুরুষের সমান অধিকার হয়, আমি ন্যাংটো হইলাম, তুই ন্যাংটো, তুই ন্যাংটো, কাপড় খোল, কাপড় খোল, আমি ন্যাংটোই হাঁটবো, তুই বললি ন্যাংটোই হাঁট। নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার না, নারীর সম্মান বেশি। কি করেন আপনারা? হ্যাঁ মহিলা, এদিকে এদিকে এদিকে। নারী পুরুষের কি সমান অধিকার বাংলাদেশে? নারীর সম্মান বেশি না? হ্যাঁ, নারীর সম্মান বেশি না? নারীর সম্মান বেশি না? হ্যাঁ, নারীর সম্মান বেশি না? আমাদের দেশে নারী পুরুষ সমান অধিকার,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার। হ্যাঁ, নারীর সম্মান বেশি।
এখন এই শোনো।
আয় দাঁড়ান, আমাদের দেশে আমরা নারীদের সম্মান বেশি দেই, তাই না? যার কারণে ওনারা বলছি ওনার বুকে কোনো অন্যায় নাই, এর ভিতরে শিক্ষিত লোক আছে, হুজুর মানুষ আছে, ভদ্র লোক আছে, তার ভিতরে উনি এইভাবে কিভাবে যাবে বলেন? আমাদের দেশে আমরা নারীরা বেশি সম্মান দিই, বেশি সম্মান দিই না? হ্যাঁ, সম্মান দিয়ে রাখি বেশি। নারী পুরুষ কিসের সমান সমান অধিকার? নারীর সম্মান বেশি। আপনি তো সম্মান দিতে জানেন না।
আচ্ছা বাবা, এখন চুপ করো, আর কোনো কথা বলো না।
আমার বাসে যাইতে গেলে আপনার ওড়না নিয়ে যাইতে হবে, ওড়না আনতে পারবেন? আর নাহলে এই যে আমি লুঙ্গি ছিঁড়ছি না, এই লুঙ্গি পেঁচাইয়া তারপরে বাসে উঠতে হবো। তাহলে নেবো না, জীবনে নেবো না। এই দেশ সেই আগের মতো নাই, আগের দেশ নাই এটা। আগের দিন বাঘে খাইছে, কি বলেন আপনারা? হ্যাঁ, গাড়িতে উঠতে গেলে বুকে ওড়না দিয়ে উঠতে হবো। ভালো ভালো একজন হুজুর মানুষ তাকাবে কেমন আপনার দিকে? শিক্ষিত ভদ্রলোক কেমন তাকাবে? যদি এইটা গায়ে দিয়ে যেতে পারে ওস্তাদ, তাহলে যাবে। কি বলে আপনারা?
হ্যাঁ হ্যাঁ, যদি আপনি এটা।